হ্যালো বন্ধুরা, আমি সৌরভ। আমাদের যে মিশন WBP সিরিজটা আমরা আলোচনা করেছি, আজকে করব নেক্সট পার্ট। অলরেডি আমাদের চ্যানেলে দুটো সিরিজ চলছে, একটা হলো ইংলিশের আর একটা হলো কি, আর একটা হলো জিকের। ক্লিয়ার? জিকের আমি 1000+ একটা সিরিজ আমি তোমাদের সামনে আনছি, 1000+ জিকের, যেগুলো প্রিভিয়াস ইয়ার বেসড, PYQ based, এগুলো কোশ্চেন, যেগুলো PYQগুলো কি, যেগুলো ভেরি মোস্ট ইম্পর্টেন্ট PYQ, সেগুলো নিয়ে আমি তোমাদের সাথে আলোচনা করছি। আজকে আমরা যেটা করব সেটা হলো ইংলিশ। আমি ইংলিশে তোমাদের কথা দিয়েছিলাম যে 30 দিনের মধ্যে তোমাদের ইংরেজিতে যত ধরনের প্রশ্ন আসতে পারে, যত ধরনের 10 নম্বরের মধ্যে যত ধরনের প্রশ্ন আসতে পারে, সবগুলো আমি তোমাদের সাথে আলোচনা করব। ক্লিয়ার? ইংলিশ গ্রামারটা তোমাদের যাতে কোনো অসুবিধে না হয় সেই জন্য আমি তোমাদের জন্য এই পিডিএফটা রেডি করেছি। এই পিডিএফের মধ্যে আমি প্রত্যেকটা টপিককে, অর্থাৎ ইংলিশ গ্রামারের প্রত্যেকটা টপিককে আমি একদম কাভার আপ করার চেষ্টা করেছি। আশা করি এগুলোর বাইরে তোমাদের ইংলিশ গ্রামার থেকে কোনো ধরনের প্রশ্ন আসতে পারে না। ক্লিয়ার? অলরেডি আমাদের চ্যানেলে 4খানা ইংলিশের ভিডিও আপলোড হয়ে গেছে, যদি না দেখে থাকো আজকেই গিয়ে দেখে নাও। আর আমাদের চ্যানেলের আমাদের প্রত্যেকটা ভিডিওর ডেসক্রিপশনে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ দেওয়ার, গ্রুপের লিঙ্ক দেওয়া থাকে, ডেসক্রিপশনে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে গিয়ে তোমরা কি করবে, এখানে অ্যাড হয়ে যাও। কারণ এখানে আমি তোমাদের সাথে 10খানা full mock test, full মকের সেট দেবো, 10খানা WBPর ফুল মক দেবো। সেই মকগুলো তোমরা করবে এবং সেটার অ্যান্সার আমি ভিডিওর আকারে তোমাদের সামনে তুলে ধরবো। তাই এই চ্যানেলে অনেক কিছু, আরও অনেক কিছু চমক তোমাদের জন্য আসতে চলেছে। ম্যাথের প্র্যাকটিস সেট, জিআই এর প্র্যাকটিস সেট তোমাদের সাথে আলোচনা করব আমি। ক্লিয়ার? তাই চ্যানেলে যদি নতুন হয়ে থাকো আজকেই চ্যানেলটা কি করবে, সাবস্ক্রাইব করবে, লাইক করবে, বন্ধুদের মাঝে বেশি করে শেয়ার করো, আর কমেন্টে জানাও কেমন লাগছে ভিডিওগুলো। ক্লিয়ার? বেশি দেরি না করে শুরু করা যাক। আগের দিনে আমরা কি করেছিলাম? আগের দিনে আমরা নাউন চ্যাপ্টারটা পড়েছিলাম, ক্লিয়ার? এই নোটসটার যে বিশেষত্ব সেটা হলো কি, যারা ইংরেজিতে কমফোর্টেবল তাদের জন্য ইংরেজিতে, যারা বাংলায় কমফোর্টেবল তাদের জন্য বাংলাতে, দুটোই করে দেওয়া আছে। তোমার যেটা সুবিধা তুমি সেটা থেকে খাতায় নোট ডাউন করে মুখস্থ করে নাও। সব দিকে ভালো। নোটসগুলো তোমরা গ্রুপ থেকে নিয়ে দরকার হলে প্রিন্ট আউট করে নাও, লিখে সময় নষ্ট করার থেকে প্রিন্ট আউট করে মুখস্থ করতে আরম্ভ করে দাও। ক্লিয়ার? কারণ প্রত্যেকটা রুলস এখানে ভেরি মোস্ট ইম্পর্ট্যান্ট। আর বেশি নেই, মাত্র 40 পাতার মতন আমার এই নোটসটা আছে, যেটা তোমরা খুব সহজেই প্রিন্ট আউট করে মুখস্থ করে নিতে পারবে। ক্লিয়ার? আজকে যেটা করব সেটা হলো কি, PRONOUN. আজকে আমরা করব PRONOUN. ক্লিয়ার? PRONOUN যত ধরনের রুলস আছে, যেগুলো ইম্পর্টেন্ট রুলস, যেগুলো তোমাদের পরীক্ষাতে আসতে পারে, সেগুলো আমি তোমাদের সাথে আলোচনা করব। ক্লিয়ার? চলো বেশি দেরি না করে শুরু করা যাক। আমাদের প্রথম প্রশ্ন, প্রথম যেটা আমাদের জানতে হবে PRONOUN থেকে, আমরা আজকে করব PRONOUN. তাহলে PRONOUN থেকে যেটা আমাদের জানতে হবে সেটা হলো কি, আমরা সবাই জানি যেগুলো নাউনের পরিবর্তে PRONOUN, যেগুলো নাউনের পরিবর্তে ব্যবহৃত হয় তাকেই বলা হয় কি PRONOUN. ক্লিয়ার? যেগুলো নাউনের পরিবর্তে ব্যবহৃত হয়। তো এতটুকু আমরা পরীক্ষার জন্য মানে আমরা ছোটবেলা থেকে জেনে এসেছি, কিন্তু পরীক্ষার জন্য যেগুলো দরকার সেগুলো কি? সেগুলো রুলস। কি আছে? প্রথম rule, order of a personal nouns. Clear? When multiple singular pronouns are used in a positive or normal context, the order is generally second person, third person and first person, 2 3 1। অর্থাৎ আমরা সবাই জানি কি যে তিন ধরনের নাম্বার হয়, ফার্স্ট পার্সন, সেকেন্ড পার্সন এবং থার্ড পার্সন। তিন ধরনের নাম্বার হয়, first person, second person, third person. First person মানে কি? আমি, আমরা, তুমি, তোমরা, সে, তাহারা। ক্লিয়ার? তিনটে পার্সন আমরা সবাই জানি। এখানে বলা আছে, মনে রাখবে, যদি সাধারণভাবে বলা হয়, সাধারণভাবে, সাধারণ সেন্সে, সাধারণ মানে সে, আমি এবং অন্য কেউ, অন্য আরেকজনকার নাম বললাম, রাম, সে এবং আমি একজন বললাম একটা কিছু নাম, আমরা সবাই মিলে মেলা ঘুরতে যাচ্ছি, বকুলতলার মেলা ঘুরতে যাচ্ছি, তখন সেক্ষেত্রে কি হবে? 2 3 1। প্রথমে হয় বসবে সেকেন্ড পার্সন, তারপর থার্ড পার্সন, তারপর ফার্স্ট পার্সন। ক্লিয়ার? যদি বলা হয়, যদি কোনো বাকি সব কিছু ক্ষেত্রে, বাকি যে কোনো কিছুর ক্ষেত্রে বসে 1 2 3, বাকি সমস্ত কিছুর ক্ষেত্রে বসে 1 2 3। ক্লিয়ার? যেমন এক্সাম্পল এখানে বাংলায় খুব ভালোভাবে দেওয়া আছে, পড়ে নাও। একাধিক সিঙ্গুলার PRONOUN যখন ভালো কাজ বা সাধারণ অর্থে ব্যবহার করা হয় তখন তাদের ক্রম হলো প্রথমে দ্বিতীয় পুরুষ, তারপর তৃতীয় পুরুষ, তারপর প্রথম পুরুষ। যেমন you, he and I will watch the movie tonight. সে, তুমি, হে এবং আমি মুভি দেখতে যাব আজকে। ক্লিয়ার? তখন সেক্ষেত্রে কি বসছে? 2 3 1। এই রুলসটা মনে রাখবে, 2 3 1 এর রুলস। ঠিক সেরকমভাবে 1 2 3 কখন হয়? 1 2 3 কখন হয়? বলছে যখন একাধিক PRONOUN দোষ স্বীকার বা খারাপ কাজের প্রসঙ্গ ব্যবহার করা হয় তখন তাদের ক্রম হলো 1 2 3। অর্থাৎ ইংরেজি ভাষায় বলা হয় বা ইংরেজি সাহিত্যে বলা হয় কি, যদি কোনো কিছু তুমি দোষ করেছো বা খারাপ কোনো কাজ করেছো তখন সেক্ষেত্রে কি করা হবে? তখন সেক্ষেত্রে তোমাকে প্রথমে দেওয়া হবে, তুমি নিজেকে প্রথমে বলবে যে আমিও ছিলাম, আমিও সেই দোষটা করেছি, আমি, সে এবং তাহারা। প্রথমেই অন্যের ঘাড়ে দোষ দেওয়াটা ঠিক জিনিস নয়, এটা মনে রাখবে। তাহলে ক্রমটা কি হবে? প্রথমে প্রথম পুরুষ, তারপর দ্বিতীয় পুরুষ, তারপর তৃতীয় পুরুষ। মানে কি, you, I and he are responsible for this mistake, sorry, I, you and he are responsible for this mistake. অর্থাৎ আমি, তুমি এবং সে এই কাজটার জন্য রেসপন্সিবল। ক্লিয়ার? ক্লিয়ার? এবার দেখো নেক্সট, তাহলে বুঝতে পারলে কি বললাম? যদি সাধারণ কোনো বাক্য হয় তাহলে 2 3 1, এটা মনে রাখবে। বাকি যে কোনো কিছু ক্ষেত্রে 1 2 3, যে কোনো কিছু ক্ষেত্রে মানে যদি খারাপ কিছু বোঝায় বা খারাপ কোনো দোষ স্বীকার করা বোঝায় বা খারাপ কোনো কাজ করা হয় তখন সেক্ষেত্রে বসা হয় 1 2 3। ক্লিয়ার? তাহলে এই দুটো রুল মোরললেস সেম।
অর্থাৎ একটার মধ্যে দুটো রুল পড়ে। ক্লিয়ার? এবার দেখবো আমরা নেক্সট রুল। বলছে লেট ভার্বটির পরে বা যে কোনো প্রিপোজিশনের পরে প্রোনাউনের সর্বদা অবজেক্টিভ কেস ব্যবহার করা হয়। মানে কি? মানে অবজেক্টিভ কেস মানে কি? মানে হি দেওয়া আছে সাবজেক্টিভ, এটার অবজেক্টিভ কেস কি হবে? হিম। এটা অবজেক্টিভ কেস হিম। ঠিক সেরকমভাবে লেট হি হয় না, let him and me start the work. Clear? Clear? আবার যদি আমি বলতাম let he and I start, তাহলে কি হতো? ভুল হয়ে যেত। কারণ কি? লেটের পর সবসময়, লেট এবং প্রিপোজিশনের পর সবসময় অবজেক্টিভ কেস বসে। ক্লিয়ার? এটা মনে রাখবে, এটা মনে রাখবে। আমি একদম একদম যেটা প্রিসাইজ ওয়েতে একদম টু the point যাকে বলা হয়, টু the point তোমাদের রুলসগুলো করাচ্ছি। কোনো এক্সট্রা কোনো হেডেক তোমাদের নিতে হবে না, জাস্ট এই রুলসগুলো পড়ে যাও। বারবার বলছি, জাস্ট এই রুলসগুলো পড়ে যাও, এগুলো তোমাদের জন্য খুব ইম্পর্ট্যান্ট। আবার একটা এক্সাম্পল দিচ্ছি, দেখো, this cigarette is between you and me. এই সিগারেটটা কাদের মধ্যে আছে? তোমার এবং আমার মধ্যে। কখনোই বিটুইন you and I হয় না, কারণ প্রিপোজিশন এবং লেট, প্রিপোজিশন এবং লেট, কি বললাম? প্রিপোজিশন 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 এবং লেট, এটার পরে যা কিছু PRONOUN বসবে সব কিছু বসবে কি? অবজেক্টিভ কেসে। ক্লিয়ার? ক্লিয়ার হয়েছে? এবার দেখবো আমরা নেক্সট রুল। নেক্সট রুলে কি বলা আছে দেখো, বলা আছে অ্যাজ বা দেন এরপর প্রোনাউনের নমিনেটিভ কেস বসে। যেটা বললাম হি, তারপরে কি বললাম আই, এগুলো সব কিছু কি? এগুলো সব কিছু হলো নমিনেটিভ কেস। ক্লিয়ার? যেমন এক্সাম্পল কি ব্যবহার করা হয়, এবং যদি তুলনাটি সাবজেক্টের সাথে হয়, মানে কি? মানে কি? মানে কি? He is taller than I, he is taller than me হয় না, he is taller. আমরা সাধারণত কি ব্যবহার করি? He is taller than me, no, that is wrong. সবসময় হবে he is taller than I, কারণ এটা সাবজেক্টের সাথে তুলনা করা হচ্ছে এক নাম্বার, আর দু নাম্বার কি সাবজেক্ট মানে কি? তার মানে কি? মানে হি এর সাথে তুলনা করা হচ্ছে, he is taller, তার সাথে তুলনা করা হচ্ছে, কি করা হচ্ছে, এবং তার সাথে কি ব্যবহার করা আছে? অ্যাজ বা দেন। দেখো এখানে দেন ব্যবহার করা আছে, তাহলে এরপর সবসময় নাম প্রোনাউনের কি বসবে? নমিনেটিভ কেস বসবে, মনে রাখবে সবসময়। আবার একটা এক্সাম্পল দিলাম, she is as fast as he, not him, she is as fast as he. তাহলে অ্যাজ বা দেনের পর সবসময় প্রোনাউনের নমিনেটিভ কেস বসে, আর লেট এবং প্রিপোজিশনের পর সবসময় কি বসে? লেট এবং প্রিপোজিশনের পর সবসময় প্রোনাউনের অবজেক্টিভ কেস বসে। এই দুটো নিয়ম একদম মাথার মধ্যে ঢুকিয়ে নাও। ক্লিয়ার? এবার দেখো, ইচ, আইদার, নাইদার সর্বদা সিঙ্গুলার হিসেবে গণ্য করা হয়, এদের সাথে সিঙ্গুলার ভার্ব এবং সিঙ্গুলার পজেসিভ PRONOUN ব্যবহার করা হয়। একটু একটু করে বুঝবো আমরা।
কি ইচ, আইদার, নাইদার সর্বদা সিঙ্গুলার হিসাবে গণ্য করা হয়। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো, কারণ লাস্টে আমি তোমাদের এমন একটা ট্রিক্স জানাবো ডাব্লিউবিপির জন্য, এটা তোমাদের খুব হেল্পফুল হবে। দেখো, সিঙ্গুলার এবং সিঙ্গুলার পজেসিভ PRONOUN হিসেবে ব্যবহার করা, কি বলা আছে? ইচ, আইদার এবং নাইদার, ইচ, আইদার এবং নাইদার, এই ওয়ার্ডগুলো, এই যে ইচ বলো বা তুমি বলো না আইদার বলো বা নাইদার বলো, এই ওয়ার্ডগুলো সবসময় সিঙ্গুলার হিসাবে কাউন্ট করা হয়। ক্লিয়ার? এবং এদের সাথে সিঙ্গুলার ভার্ব বসে এবং সিঙ্গুলার পসেসিভ PRONOUN বসে। এক্সাম্পল কি দাদা? দেখো, each of the boys has finished his homework. Clear? দেখো ইচ বসেছে, তার সাথে আমি কি বসিয়েছি? হ্যাজ। কেন হ্যাজ বসিয়েছি? কারণ সিঙ্গুলার ভার্ব বসবে। ক্লিয়ার? আবার কি বসেছি? পজেসিভ PRONOUN বসিয়েছি, পজেসিভ PRONOUN, কারণ হিজ বসিয়েছি। Clear? Each of the boys has finished his homework, প্রত্যেকটা ছেলে তাদের হোমওয়ার্ক কমপ্লিট করেছে। বুঝতে পেরেছো? কখনোই each of the boys have finish their কখনোই হবে না, হ্যাভটা কখনোই বসবে না। বুঝতে পেরেছো? ক্লিয়ার হয়েছে? এবার দেখবো আমরা নেক্সট রুলে। দেখো প্রত্যেকটা রুল খুব ইম্পর্টেন্ট এবং খুব প্রিসাইজ ওয়েতে আমি তোমাদের সাথে আলোচনা করি, যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। বেশি বড় করে দিলে কি হয়, বেশি রুলসটাকে যদি বেশি বড় করা হয়, বেশি কনটেক্সটে আনা হয়, তাহলে সেক্ষেত্রে পরীক্ষার্থীর বুঝতে অসুবিধা হবে, কনফিউশন হবে। তোমাদের হাতে সময় খুবই কম, এই খুব কম সময়ের মধ্যে যতটা সংক্ষেপে করা যায়, যতটা প্রিসাইজ ওয়েতে করা যায়, আবার সংক্ষেপ বলতে স্কিপ করে দেওয়া নয়, প্রত্যেকটা রুলসকে করতে হবে এবং রুলসগুলো খুব ভালোভাবে ট্রিকি ওয়েতে মুখস্থ করতে হবে। ক্লিয়ার? নেক্সট দেখো, হু বা হুম ব্যবহার হয় মানুষের জন্য, হুইচ এবং দ্যাট ব্যবহার হয় জড়বস্তু বা পশুর জন্য। একদম সোজা ভাষায়, একদম সোজা ভাষায় লিখে দেওয়া আছে। হু বা হুম ব্যবহার করা হয় মানুষের জন্য, হুইচ বা দ্যাট ব্যবহার করা হয় জড়বস্তু বা পশুর জন্য। যেমন the girl who come here is my sister. কখনোই the book, the বুকের পরে কখনোই হু বসাবো না। কেন বসাবো না? কারণ এটা জড়বস্তু, তাহলে কি বসাবো? হুইচ বসাবো। ক্লিয়ার হয়েছে? তাহলে হু কখন বসাবো? যখন সেটা মানুষের জন্য ব্যবহার করা হয়, হু বা হুম। আর হুইচ বা দ্যাট ব্যবহার করা হয় জড়বস্তুর জন্য। ক্লিয়ার হয়েছে? একদম সোজা ভাষায় লিখে দেওয়া আছে, বোঝার কোনো অসুবিধা নেই। এবার দেখবো আমরা নেক্সট রুল। নেক্সট রুল কি বলা আছে? একটি PRONOUN কে তার অ্যান্টিসিডেন্ট অর্থাৎ যে নাউনকে সে নির্দেশ করে অনুসারে নাম্বার, জেন্ডার এবং পার্সন একমত হবে। যেমন এটা আমি তোমাকে এক্সাম্পল দিয়ে বোঝাবো। দেখো, the students finish their project, এখানে কি বোঝা আছে? অ্যান্টিসিডেন্ট মানে যে নাউনটাকে নির্দেশ করে, এখানে নাউন্স কোনটা? The students, students হচ্ছে নাউন। তাহলে এখানে কি আছে? এটা পুরো, এটা কি আছে? এটা নাম্বার এবং জেন্ডারগুলো সমস্ত কিছু সেটা অনুযায়ী হয়। অর্থাৎ স্টুডেন্টস মানে কি অনেকগুলো ছাত্রকে বোঝাচ্ছে। ফিনিশ their work, সেই জন্য আমি দেয়ার করেছি।
ক্লিয়ার হয়েছে? আবার যেমন the teacher asked her class to be quiet, teacher অর্থাৎ একজনকে বোঝাচ্ছে সেই জন্যই হার করা আছে, বা his, হার বা হিজ যেটা তুমি বসাবে, কিন্তু সেটা নাম্বার অনুযায়ী, অর্থাৎ যে সাবজেক্ট অর্থাৎ বাড়ির কর্তা যেমন হবে তার বাকি যে সদস্যরা আছে তারাও ঠিক সেরকম ভাবে হবে। কর্তা যদি প্লুরাল হয়, কর্তা যদি বহু বচনে হয়, তাহলে তার বাকি ইয়েগুলো মেম্বারগুলো কি হবে বহু বচনে। কর্তা যদি সিঙ্গুলার হয় তাহলে তার বাকি মেম্বারগুলো হবে কি সিঙ্গুলার। ক্লিয়ার? ক্লিয়ার হয়েছে? এবার দেখবো আমরা নেক্সট রুল। নেক্সট রুল কি আছে দেখো। নেক্সট রুল বলা আছে রিফ্লেক্সিভ PRONOUN, অর্থাৎ মাইসেলফ, হিমসেলফ ইত্যাদি। রিফ্লেক্সিভ PRONOUN মানে রিফ্লেক্স মানে কি? রিফ্লেক্স মানে বলে না সেই আমাদের রিজনিংয়ে থাকে না, সেই আয়নাতে রিফ্লেকশন পড়ে, প্রতিবিম্ব তৈরি হয়। তাহলে প্রতিবিম্ব মানে কি? মানে তোমাকে একটা কথা বললাম, আমি নিজে এই কাজটা করেছি, আমি কাজটা করেছি এটা বললেই তো হয়। বলা আছে কি আমি নিজে এই কাজটা করেছি, মানে কি আমিটাকে জোর দেওয়া হচ্ছে। মাইসেলফ, আমি নিজেই, মানে myself do this work. Clear? যে বলা আছে রিফ্লেক্সিভ PRONOUN মাইসেলফ, হিমসেলফ ইত্যাদি তখনই ব্যবহার হয় যখন সাবজেক্টের কাজ সাবজেক্টের উপর ফিরে আসে। এগুলি সরাসরি সেন্টেন্সে সাবজেক্ট বা অবজেক্ট হিসেবে ব্যবহার করা যায় না। যেমন he hurt himself while playing, কখনোই বলতে পারি না আমি হিমসেলফ হার্ট, কখনোই হতে পারে না। হি হার্ট হিমসেলফ, সে নিজেই নিজেকে কি করেছে? হার্ট করেছে, হার্ট করেছে, আঘাত দিয়েছে খেলাধুলার সময়। ক্লিয়ার হয়েছে? ক্লিয়ার হয়েছে? এবার দেখবো আমরা নেক্সট রুল কি আছে দেখো। নেক্সট রুল, আরও PROnoun এর আরও কিছু রুলস আছে, যেমন ইচ আদার ব্যবহার করা হয় দুজনের মধ্যে বোঝাতে। আমি একটু আগে আলোচনা করেছিলাম ইচ, আমি একটু আগে আলোচনা করেছিলাম, কি বলেছিলাম? ইচ, আইদার, নাইদার এগুলো সিঙ্গুলার হিসেবে ব্যবহার করা হয়। ক্লিয়ার? আবার এখন আমি আলোচনা করছি কি? আবার আমি আলোচনা করছি ইচ আদার। ইচ আদার কখন ব্যবহার করা হয়? দুজনের মধ্যে বোঝাতে ইচ আদার ব্যবহার করা হয়, এবং ওয়ান এনাদার ব্যবহার করা হয় দুজনের বেশির ক্ষেত্রে বোঝাতে। খুব ইম্পর্টেন্ট, এই রুলসগুলো খুব ইম্পর্টেন্ট, বহুবার পরীক্ষাতে error correction, fill in the ব্ল্যাঙ্কসে repeat হয়েছে বহুবার। ইচ ব্যবহার করা, ইচ আদার ব্যবহার করা হয় দুজনের মধ্যে। আবার শুধুমাত্র যদি ইচ ব্যবহার করা হতো তাহলে সেটা সিঙ্গুলার ক্ষেত্রে ব্যবহার করা হতো, ইচ, আইদার, নাইদার। কিন্তু ইচ আদার মানে দুজনের মধ্যে বোঝাতে। আবার ওয়ান এনাদার মানে দুইয়ের বেশি। যেমন এক্সাম্পল কি? এক্সাম্পল আমি দিচ্ছি, এক্সাম্পল দেখো কি বলা আছে, two sisters love each other, দুজন বোন দুজনকে খুব ভালোবাসে। আবার যদি বলি all the student wished one another, সমস্ত স্টুডেন্টরা তাদের নিজেদের সঙ্গে কি করছে? উইশ করছে, তাদের নিজেদেরকে উইশ করছে। ক্লিয়ার হয়েছে? ক্লিয়ার হয়েছে? এবার দেখো নেক্সট। তাহলে এই রুলসটা খুব ইম্পর্টেন্ট। এবার দেখবো আমরা নেক্সট, যে বাক্য লেটস দিয়ে শুরু হয় তার ট্যাগ কোশ্চেন সর্বদা শ্যাল we হবে। যেমন let's go to the park, shall we.
তাহলে কি বললাম, লেটস দিয়ে যদি কোনো বাক্য শুরু হয় তাহলে তার ট্যাগ কোশ্চেন অবশ্যই শ্যাল we দিয়ে শেষ হবে। ক্লিয়ার? এটা একদম সিম্পল কতগুলো জিনিস, এগুলো তোমাদের পরীক্ষার পয়েন্ট অফ ভিউ থেকে খুব ইম্পর্টেন্ট। আবার আমরা দেখব নেক্সট রুলে। এইভাবেই আমি তোমাদের দেখো প্রত্যেকটা রুলস আমি তোমাদের সাথে আলোচনা করেছি, প্রত্যেকটা রুলস, এই যে PRONOUN থেকে 14খানা রুলস আমি তোমাদের সাথে আলোচনা করব, নাউন থেকে যে 12খানা রুলস আলোচনা করা আছে। এবার আমরা দেখব কি সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট, তারপরে দেখব কি অ্যাডজেক্টিভ, তারপর অ্যাডভার্ব, তারপরে কনজাংশন, তারপর ইন্টারজেকশন, তারপর নেরাশন, তারপর ভয়েস, প্রত্যেকটা গ্রামার আমি তোমাদের এই নোটসের মাধ্যমে শেষ করে দেবো। ক্লিয়ার হয়েছে? এবার দেখবো আমরা নেক্সট কি বলা আছে, everybody, any one, no one, এই নাউনগুলি সিঙ্গুলার হয়, তাই এদের জন্য সিঙ্গুলার পসেসিভ PRONOUN ব্যবহার করতে হয়। ক্লিয়ার? যেমন কি everyone should respect his teacher, everyone should respect his teacher, প্রত্যেকটা স্টুডেন্টদেরই, প্রত্যেকটা মানুষদেরই তার গুরুকে কি করা উচিত, রেসপেক্ট করা উচিত। ক্লিয়ার হয়েছে? ক্লিয়ার হয়েছে? এগুলো একদম খুব ইম্পর্টেন্ট, প্রত্যেকটা রুলস খুব ইম্পর্টেন্ট PRONOUN থেকে। এবার দেখবো কি কিপ, স্টপ, টার্ন, হাইড, এই ভাবগুলির পর সাধারণত রিফ্লেক্সিভ PRONOUN ব্যবহার করা যায় না। যেমন কি, যেমন আমি যদি বলি থামা, সে নিজেই নিজেকে তো থামাবে, অন্য কেউ তো এসে তাকে থামাবে না। বা আমি যদি বলি লুকানো, সে নিজেই তো লুকাবে, অন্য কেউ তো এসে তাকে লুকিয়ে দিবে না। বুঝতে পারছো আমি কি বলতে চাইছি? তাহলে দেখো এক্সাম্পল কি দেওয়া আছে, he kept away from the bad company, সে একটা খারাপ জায়গা থেকে বা খারাপ সঙ্গত থেকে বা খারাপ সঙ্গ থেকে সে পালিয়ে গেছে, সে নিজেই নিজে পালিয়েছে তো অন্য কেউ তো তাকে পালিয়ে দিয়ে সাহায্য করেনি। তাহলে এই সমস্ত ওয়ার্ডগুলি কিপ, স্টপ, টার্ন এবং হাইড, এই চারটে ওয়ার্ড বহুবার বহুবার তোমাদের পিএসসি বলো, পিআরবি বলো, এসএসসি বলো, প্রত্যেকবার এই চারটে ওয়ার্ড থেকে রিপিট হয়। এই চারটা ওয়ার্ড খুব ইম্পর্টেন্ট, মনে রাখবে, এগুলোর পর কখনোই রিফ্লেক্সিভ PRONOUN ব্যবহার করা হবে না। আবার রিফ্লেক্সিভ PRONOUN মানে কি? মানে বললাম কি হিমসেলফ, মাইসেলফ, এই যে সেলফ ওয়ার্ডগুলো, এগুলো হচ্ছে রিফ্লেক্সিভ। এতটুকু শুধু জেনে রাখো। ক্লিয়ার হয়েছে? এবার দেখো আমরা নেক্সট রুলে কি বলা আছে, অ্যাকুইট, অ্যাবসেন্ট, অ্যাভেল, অ্যাপ্লাই ইত্যাদি কিছু ভার্বের পর সাবজেক্ট এবং অবজেক্ট একই হলে রিফ্লেক্সিভ PRONOUN ব্যবহার করতে হবে। মানে কি? মানে কি? মানে কি? You must avail yourself, avail, absent, acquit এবং অ্যাপ্লাই, এই চারটা ওয়ার্ড মনে রাখলেই হবে, কারণ এই চারটা ওয়ার্ডই বারবার রিপিট হয়, রিপিট হয়। Yourself, sorry, you must avail yourself of this opportunity. Clear? তাহলে এগুলোর পর আবার আমরা রিফ্লেক্সিভ PRONOUN ব্যবহার করব। ক্লিয়ার হচ্ছে? যদি কি হয়, যদি ভার্বের পর সাবজেক্ট এবং অবজেক্ট একই হয় তাহলেই পরেই আমরা ব্যবহার করব। বুঝতে পেরেছো? এবার দেখবো আমরা রিলেটিভ PRONOUN থেকে last rule. Relative pronoun, relative pronoun কি বলা আছে? Relative pronoun who, which, that ব্যবহার করার পর মেন ক্লজে আবার অপ্রয়োজনীয়ভাবে প্রোনাউনের ব্যবহার করা যাবে না। যেমন This is the student who he won the first prize, না, অপ্রয়োজনীয়, হিটা অপ্রয়োজনীয়, অপ্রয়োজনীয় ব্যবহার করা যাবে না। This is the student who won the first prize, এখানে হিটাকে আবার নতুন করে আনার কোনো দরকার নেই, এটা অপ্রয়োজনীয়। ক্লিয়ার হয়েছে? তাহলে এই রুলসটাও important. Relative pronoun who, which, that ব্যবহার করার পর মেন ক্লজে আবার কোনো অপ্রয়োজনীয় PRONOUN ব্যবহার করা যাবে না। তাহলে হু, which, that ব্যবহার করার পর কোনো এক্সট্রা করে কোনো PRONOUN ব্যবহার করার কোনো দরকার নেই। ক্লিয়ার হয়েছে? তাহলে এই 14খানা রুলস তোমরা খুব ভালোভাবে খাতার মধ্যে লিখে নোট ডাউন করে নাও, কারণ এই 14খানা খুব ইম্পর্টেন্ট পরীক্ষার পয়েন্ট অফ ভিউ থেকে। ক্লিয়ার হয়েছে? আর এভাবেই আমি নেক্সট দিনে করাবো কি সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট, এই চ্যাপ্টারটা নেক্সট দিনে করাবো। যদি বারবার বলছি, যদি চ্যানেলে নতুন হয়ে থাকো আজকেই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, বন্ধুদের মাঝে বেশি করে শেয়ার করো, কারণ শেয়ার যত করবে তত তোমাদের WBP যারা যারা বন্ধু বা বান্ধবী যারা আছে তাদের অনেকটা হেল্প হবে এবং আমারও একটা মোটিভেশন থাকবে। ক্লিয়ার? এবং কমেন্টে জানাবে কেমন লাগছে এই ভিডিওগুলো। ক্লিয়ার হয়েছে? তাহলে আজকে এতটাই থাক, দেখা হবে নেক্সট ভিডিওতে। বারবার বলছি, হোয়াটসঅ্যাপ গ্রুপের যে লিঙ্ক আছে সেটা তোমরা অ্যাড হয়ে যাও, সেই গ্রুপে আমি তোমাদের 10খানা ফুল মক টেস্ট আমি তোমাদের প্রোভাইড করব একটা একটা করে। প্রত্যেকটা মক টেস্টের অ্যান্সার এই ইউটিউব চ্যানেলে তোমাদের সাথে আলোচনা করা হবে। ক্লিয়ার হয়েছে? এবং একটা ফুল মক টেস্ট আমি তোমাদের একদম এক্সাম পয়েন্ট অফ ভিউ থেকে বাঁকুড়া সেন্টারে অফলাইনে আমি তোমাদের নেব, একদম পরীক্ষার হলের মতন অ্যাম্বিয়েন্সে, যেখানে তোমরা ওএমআর শিটে তোমরা পরীক্ষা দিতে পারবে এবং সেটা সম্পূর্ণ ফ্রি অফ কস্ট, সম্পূর্ণ ফ্রি অফ কস্ট সেটা তোমরা পরীক্ষা দিতে পারবে। ক্লিয়ার হয়েছে? এবং আজকের ভিডিওটার যে পিডিএফ সেটা আমি কিছুক্ষণের মধ্যে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে আমি অ্যাড করে দেবো, আমি পাঠিয়ে দেবো, সেখান থেকে তোমরা সেটা ভালোভাবে নোট ডাউন করে নেবে। ক্লিয়ার হয়েছে? তাহলে আর দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের মতো এতটাই থাক।